যদিও কলকাতার ইতিহাস অনেক পুরাতন আর রোমাঞ্চ দ্বারা পূর্ণ, কিন্তু এখানের আইকনিক হাওড়া ব্রিজের কথা বাদ দিয়ে কখনোই এই শহরের ঐতিহ্যকে পূরণ করা সম্ভব নয়। এই ব্রিজটি হুগলি নদীর ওপর নির্মিত, যা হাওড়া আর কলকাতাকে সংযুক্ত করে। এই ব্রিজটিকে নির্মাণ করতে ইঞ্জিনিয়াররা এমন এক মেথডের ব্যবহার করে যা ব্রিজটি তৈরি হওয়ার পর গোটা বিশ্ব এই ব্রিজটিকে দেখে হতঅবাক হয়ে গিয়েছিল। আপনি শুনলে অবাক হবেন, এত বিশাল ব্রিজটিকে নির্মাণ করতে নদীর দুই কিনারায় কেবলমাত্র দুটো পিলারেরই সাপোর্ট নেওয়া হয়। ব্রিজটিকে সাপোর্ট দিতে নদীতে একটি পিলারেরও স্থাপন করা হয়নি। আর তার থেকেও আরও বেশি আশ্চর্যের বিষয় হলো, এই সম্পূর্ণ ব্রিজটিতে একটি নাট বোল্টের ব্যবহার করা হয়নি। তারপরেও প্রায় ৮ দশক ধরে এই ব্রিজটি কোনো রকম ড্যামেজ ছাড়া আজও অক্ষতভাবে নিজের জায়গায় দাঁড়িয়ে রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1942 সাল থেকে 1943 সালের মধ্যে জাপান কলকাতার উপর অসংখ্যবার আক্রমণ করে, আর এই আক্রমণে তারা হাওড়ার ব্রিজকেও টার্গেট করে। কিন্তু ভাগ্যের চক্রে জাপানের এই আক্রমণের হাত থেকে এই ব্রিজটি আশ্চর্যজনকভাবে বেঁচে যায়। প্রতিদিন এই ব্রিজের উপর দিয়ে প্রায় ১ লাখ গাড়ি আর ১.৫ লাখেরও বেশি মানুষ ক্রস করে থাকে, যার কারণে এই ব্রিজটি পৃথিবীর মধ্যে সবথেকে ব্যস্ততম ব্রিজগুলির মধ্যে একটি। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময় থেকেই ইংরেজরা সম্পূর্ণ ভারতকে নিজেদের অধীনে করে নেয়। তাদের শাসনকে আরও বেশি মজবুত করতে আর ব্যবসা বাণিজ্যকে সম্প্রসারণ করতে ইংরেজরা ভারতের বড় বড় শহরগুলিতে ডেভেলপ করা শুরু করে। সময় পরিবর্তনের সাথে সাথে যখন ট্রান্সপোর্টেশনের উন্নত মাধ্যম হিসাবে রেলের সূচনা হয়, রপ্তানিকে আরও দ্রুত করার জন্য ইংরেজরা 1853 সালে মহারাষ্ট্রের বোম্বে আর 1854 সালে বাংলার হাওড়ায় রেলপথ নির্মাণ করে। সেই সময় বাংলা ছিল ইংরেজদের সবথেকে শক্তিশালী ঘাঁটি আর কলকাতা ছিল ব্রিটিশ ইন্ডিয়ার রাজধানী, আর এখান থেকে সমস্ত বাণিজ্যকে নিয়ন্ত্রণ করা হতো। এই কারণে ইংরেজরা বাংলায় সর্বপ্রথম রেলপথ নির্মাণ করতে চেয়েছিল। 1854 সালে howrah railway station স্থাপন করা হয়। হাওড়ায় রেল স্টেশন নির্মাণ করার পরেও ইংরেজদের বাণিজ্যিক সমস্যাকে সম্পূর্ণরূপে সমাধান করা সম্ভব হয়নি, কারণ তাদের কাছে কলকাতা আর হাওড়ার মাঝে হুগলি নদী একটা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। হাওড়ায় ইংরেজদের অসংখ্য ফ্যাক্টরি ছিল, এই কারণে নদী ক্রস করে জাহাজে করে পণ্য নিয়ে নদীর ওপারে পৌঁছাতে খুবই সমস্যা হতো। প্লাস কলকাতা পৌঁছাতে অসংখ্য জাহাজ চলাচলের কারণে অনেক সময় আর অর্থেরও ব্যয় হতো। হুগলি নদী ইংরেজদের সাথে সাথে সাধারণ জনগণের জন্য সমস্যার কারণ ছিল। নদীর এপার থেকে ওপারে পৌঁছাতে সবসময় নৌকার উপর নির্ভর থাকতে হতো। আর যেই থেকে হাওড়া স্টেশন তৈরি হয় তারপর থেকে এই সমস্যা আরও বেশি বাড়তে থাকে। লোকাল থেকে শুরু করে বিদেশি সবাইকে ট্রেন ধরার জন্য এই নদীটিকে নৌকার মাধ্যমে ক্রস করে হাওড়া স্টেশনে যেতে হতো, আর মাঝে মধ্যেই নৌকাডুবির দুর্ঘটনা ঘটত। ইংরেজরা এর একটা পার্মানেন্ট সমাধান খোঁজা শুরু করে, আর তাই তারা এই নদীর উপর একটি ব্রিজ নির্মাণ করার পরিকল্পনা করে। এই প্ল্যানিংয়ের জন্য 1855 সালে একটি কমিটি তৈরি করা হয়, আর এই কমিটি অনেক ধরনের ব্রিজের ডিজাইন তৈরি করে, কিন্তু এগুলির একটিকেও গ্রহণ করা হয়নি। এরপর 1862 সালে ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানির চিফ ইঞ্জিনিয়ার জর্জ টার্নবুলকে হুগলি নদীর উপর ব্রিজ নির্মাণের দায়িত্ব দেওয়া হয়। গভর্নমেন্টের আদেশ পাওয়ার পরেই সে এর প্ল্যানিং শুরু করে দেয়, কিন্তু কোনো বিশেষ কারণে তার প্ল্যানিং অনুযায়ী ব্রিজ নির্মাণের কাজ শুরু করা হয়নি। এরপর 1871 সালে ব্রিটিশ সরকার হাওড়া ব্রিজ অ্যাক্ট পাশ করে আর ব্রিজ নির্মাণের দায়িত্বভার ইস্ট ইন্ডিয়া কোম্পানির চিফ ইঞ্জিনিয়ার ব্র্যাডফোর্ড লেসলিকে হ্যান্ডওভার করে। আর লেসলি এখানে পন্টুন ব্রিজ নির্মাণ করার পরিকল্পনা নিয়ে আসে। এই প্ল্যান অনুযায়ী ব্রিজটিকে কিছুটা এমনভাবে ডিজাইন করা হয় যাতে প্রয়োজন পড়লে ব্রিজটিকে মাঝ থেকে খুলে দেওয়া যাবে আর বড় বড় স্টিমার জাহাজ ব্রিজের ক্ষতি না করে সহজেই ক্রস করতে পারবে। পন্টুন ব্রিজটি সরকারের খুবই পছন্দ হয়। আসলে পন্টুন ব্রিজ এক প্রকার ভাসমান ব্রিজ, যাকে ফ্লটিং স্ট্রাকচার দিয়ে নির্মাণ করা হয়, যেমন পন্টুন বোট। এগুলো প্লারের মতো গ্রাউন্ডে ফিক্স থাকে না, জলের লেভেলের সাথে এগুলো উঁচু নিচু হতে থাকে। ভারতের কুম্ভ মেলায় তীর্থযাত্রীদের যাতায়াতের সুবিধার জন্য নদীর উপর এই পন্টুন ব্রিজকেই নির্মাণ করা হয়। আদেশ অনুসারে পন্টুন ব্রিজের নির্মাণের উপর কাজ চালু করে দেওয়া হয়। এই ব্রিজটিকে নির্মাণ করার জন্য ব্রিজের পার্টগুলিকে ব্রিটেন থেকে ভারতে আনা হতো আর কলকাতায় এগুলিকে অ্যাসেম্বল করা হতো। ফাইনালি অনেক চ্যালেঞ্জের মোকাবিলা করে ইঞ্জিনিয়াররা 1874 সালে এই ব্রিজটিকে যাতায়াতের জন্য প্রস্তুত করে ফেলে। এই পন্টুন ব্রিজটি প্রায় 1528 ফিট লম্বা ছিল, 62 ফিট চওড়া আর সাধারণ জনগণের চলাচলের জন্য 7 ফিটের চওড়া রাস্তা রাখা হয়। 17ই অক্টোবর 1874 সালে সকলের ব্যবহারের জন্য এই ব্রিজটিকে ওপেন করে দেওয়া হয়। যখনই হুগলি নদী দিয়ে বড় জাহাজ পাস হতো তখনই এই ব্রিজটিকে মাঝ থেকে খুলে দেওয়া হতো। এই ব্রিজটি নির্মাণ হওয়ার পর থেকেই হাওড়া আর কলকাতায় ট্রাভেল করা খুবই সহজ হয়ে যায়। প্রায় প্রতিদিন লাখো মানুষ এই ব্রিজটিকে ক্রস করত। কিন্তু কন্টিনিউ নিজের ক্যাপাসিটির অধিক ভার বহন করার কারণে ধীরে ধীরে এই ব্রিজটি দুর্বল হতে শুরু করে। তাছাড়া সারাদিনে 24 বার খুলতে হতো এই ব্রিজটিকে। এর ফলে ব্রিজের দুই ধারে দেখা যেত প্রবল ট্রাফিক জ্যাম। কিন্তু তারপরেও এভাবে বেশ কয়েক দশক কেটে যায়। এদিকে হাওড়া স্টেশনেরও আকার আরও বেড়ে যায়, যার ফলে এই ব্রিজটিকে ক্রস করতে লোকের চাপও আরও বাড়তে শুরু করে আর ব্রিজটির অবস্থা আরও বেশি বেশি শোচনীয় হতে থাকে। সেই সময় ব্রিটিশ ইন্ডিয়ার ক্যাপিটাল সিটি হওয়ার সাথে সাথে কলকাতা ছিল সমগ্র ভারতের অর্থনৈতিক কেন্দ্রবিন্দু, আর এই কারণেই বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এসে এখানে ভিড় জমাতো। আর বাড়তে থাকা ভিড়ের কারণে পন্টুন ব্রিজ ড্যামেজ হতে থাকে। ফাইনালি 1905 সালে এই ব্রিজটির খারাপ পরিস্থিতির দিকে ব্রিটিশারদের নজর পড়ে আর পোর্ট কমিশন এই ব্রিজটিকে ইন্সপেকশন করে নতুন ব্রিজ তৈরির জন্য সরকারের কাছে একটি রিপোর্ট পেশ করে। পরের বছর 1906 সালে পোর্ট কমিশন একটি কমিটি গঠন করে আর এই কমিটি 6 ধরনের ব্রিজ তৈরি করার পরিকল্পনা করে। হাই ট্রাফিকের কথা মাথায় রেখে এই 6 ধরনের ব্রিজের মধ্যে ফ্লটিং ব্রিজকে নির্মাণ করার এখানে সিদ্ধান্ত ফাইনাল করা হয়। কিন্তু ঠিক এই সময় বাংলায় রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়। জুলাই 1905 সালে লর্ড কার্জন বঙ্গভঙ্গের আদেশ জারি করে। ফলে সমগ্র বাংলা জুড়ে শুরু হয়ে যায় এক বিশাল আন্দোলন। আর এই আন্দোলনের কারণে ব্রিজ নির্মাণের কাজকে থামিয়ে দেওয়া হয়। বেশ কয়েক বছর ধরে ব্রিজ নির্মাণের কাজ এভাবেই বন্ধ হয়ে পড়ে থাকে। এরপর সময় আসে 1911 সাল। এই সময় ইংরেজরা কলকাতা রাজধানীকে পরিবর্তন করে ভারতের দিল্লিতে শিফট করতে চায় আর রাজধানী পরিবর্তনের কারণে আবারও একবার ব্রিজ তৈরিতে বাধা হয়ে যায়। এরপর সময় আসে 1914 সাল।
আর শুরু হয়ে যায় প্রথম বিশ্বযুদ্ধ। এই সময় ব্রিটিশারদের সম্পূর্ণ ধ্যান প্রথম বিশ্বযুদ্ধের দিকে ছিল, তাই ব্রিজ নির্মাণের কাজে আবারও একবার বাধা পড়ে যায়। তাই 1917 সালে পুরাতন পন্টুন ব্রিজকে কোনোভাবে মেরামত করে কাজ চালিয়ে নেওয়া হয়। কিন্তু ব্রিজের কন্ডিশন এতটাই খারাপ ছিল যে আরও বেশি লোড এর উপর পড়তে থাকলে ব্রিজটা খুব জলদি ভেঙে পড়বে। এই কারণে নতুন ব্রিজের নির্মাণের জন্য 1921 সালে বাংলার একজন বিখ্যাত শিল্পপতি এবং আর্কিটেক্ট আর.এন. মুখার্জির নেতৃত্বে ইঞ্জিনিয়ারদের নিয়ে একটি কমিটি গঠন করা হয়, যার নাম মুখার্জি কমিটি। মুখার্জি সেই সময় মার্টিন লিমিটেড নামের একটি কোম্পানি চালাতো, যার দ্বারা তিনি এর পূর্বে ভিক্টোরিয়া মেমোরিয়াল আর বেলুড় মাঠে নির্মাণ করেছিলেন। ইংরেজদের আর.এন. মুখার্জির কাজের উপর সম্পূর্ণ বিশ্বাস ছিল। ইংরেজদের থেকে পারমিশন পাওয়ার পরেই মুখার্জি 1922 সালে নিউ হাওড়া ব্রিজ কমিশনের কাছে তাদের একটি রিপোর্ট সাবমিট করে, আর এর ফলস্বরূপ তৈরি হয় নিউ হাওড়া ব্রিজ অ্যাক্ট। 1926 সালে কমিটি একটি নির্দিষ্ট ধরনের ঝুলন্ত সেতু নির্মাণের সাজেস্ট করে, যাকে সাসপেনশন ব্রিজ বলা হয়। ব্রিজটি পরিকল্পনা করার পাশাপাশি শুরু হয় শ্রমিক নিয়োগ, ট্যাক্স কালেকশন আর জমি অধিগ্রহণ করার কাজ। আর এভাবে কেটে যায় আরও 4টে বছর। এরপর 1930 সালে গুড কমিটি নামের একটি কমিটি তৈরি করা হয়, যাদের কাজ কোন টাইপের ব্রিজ এই নদীর উপর সবথেকে উত্তম হবে তা চেক করে দেখা। গুড কমিটি অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর 1930 সালে এখানে suspense type balance cantilever bridge নির্মাণ করার উপর প্রস্তাব রাখে। তারা ক্যান্টিলিভার ব্রিজের একটি ডিজাইন তৈরি করে কমিটির কাছে পাঠিয়ে দেয়, আর কমিটি ব্রিজটি তৈরি করার জন্য বিশ্বব্যাপী টেন্ডারদের ইনভাইট করে। ফাইনালি এই টেন্ডারটি একটি British company Cleveland Bridge and Engineering Company লিমিটেডকে দেওয়া হয়। এরপর 1935 সালে সরকার নিউ হাওড়া ব্রিজ অ্যাক্টকে সংশোধন করে আর 1936 সালে Cleveland and Bridge Engineering Company Howrah bridge তৈরি কাজ শুরু করে দেয়। ইস্পাতের কাজ আর উপঠিকাদার হিসাবে কলকাতার একটি local company Braithwaite Burn and Jessop Construction Company লিমিটেডকে বাছাই করা হয়। এরপর শুরু হয় ব্রিজের ভিত্তির জন্য হুগলি নদীর তীরে মাটি খননের কাজ। ব্রিজের ফাউন্ডেশনকে তৈরি করতে প্রায় 2 বছর সময় লেগেছিল, আর ব্রিজের বাকি অংশের কনস্ট্রাকশন শুরু হয় 1940 সালে। এই ব্রিজটিকে নির্মাণ করতে প্রায় 26,500 টন মতো স্টিলের প্রয়োজন পড়েছিল। পন্টুন ব্রিজের মতোই এই ব্রিজের মেটেরিয়াল ব্রিটেন থেকে আসার কথা ছিল, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে ব্রিটেন কেবলমাত্র 3000 টন স্টিল সাপ্লাই দিতে পারে। তাই ব্রিজের কাজকে কন্টিনিউ রাখতে টাটা স্টিল প্রায় 23,000 টন স্টিল প্রোভাইড করে। প্রায় 4 বছর ধরে অক্লান্ত পরিশ্রম করার পর ফাইনালি 1942 সালে এই ব্রিজটি প্রস্তুত হয়। সেই সময় এই ব্রিজটা পৃথিবীর তৃতীয় বৃহত্তম ক্যান্টিলিভার ব্রিজ ছিল। এই ব্রিজটিকে যেই কারণে সবথেকে বেশি আইকনিক বানিয়েছে তা হলো এর কারিগরি। ব্রিজের স্টিলের প্লেটকে জোড়ার জন্য একটি নাট বোল্টেরও ব্যবহার করা হয়নি। সম্পূর্ণ ব্রিজকে কেবল ধাতু তৈরি পেরেক আর ওয়েল্ডিংয়ের সাহায্যে জোড়া হয়। আপনি শুনলে অবাক হবেন, এই সম্পূর্ণ ব্রিজটি নদীর কিনারায় 280 ফিট উঁচু দুটো পিলারের সাহায্যে দাঁড়িয়ে রয়েছে, আর এই দুটো পিলারের মাঝে দূরত্ব প্রায় 1500 ফিট। কিন্তু এই দুটো পিলার ছাড়া মাঝে আর একটিও সাপোর্ট নেই। আর এই ইউনিক স্ট্রাকচারটির কারণেই ব্রিজটি লক্ষ লক্ষ মানুষদের আকর্ষিত করে। কিন্তু সেই সময় এই বিশাল ব্রিজটা কোনো উদ্বোধনী অনুষ্ঠান ছাড়াই চালু করে দেওয়া হয়। আসলে সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল, আর ব্রিটিশদের ভয় ছিল যেন জাপানিরা কলকাতায় না আক্রমণ করে দেয়। 20 ডিসেম্বর 1942 সালে ব্রিটিশদের এই সন্দেহ বাস্তবতায় রূপ নেয়। হঠাৎ রাতের বেলায় কলকাতার উপর জাপানিরা যুদ্ধ বিমান ওড়াতে থাকে আর তারা হাওড়া ব্রিজের আশেপাশের এলাকায় বোম্বিং করতে শুরু করে। যদিও আশেপাশের এরিয়াগুলিতে বেশ ড্যামেজ হয়, মাটিতে বড় বড় গর্ত তৈরি হয়, কিন্তু ভাগ্যের চক্রে হাওড়ার ব্রিজ বেঁচে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্ত হওয়ার 2 বছর পর 1947 সালে ভারত ইংরেজদের শাসনের হাত থেকে মুক্তি পায় আর হাওড়া ব্রিজের মালিকানাধীন অধিকার ভারতের কাছে চলে আসে। তৈরি হওয়ার পর এই ব্রিজটার নাম রাখা হয়েছিল নিউ হাওড়া ব্রিজ। কিন্তু 14 জুন 1965 সালে কবিগুরু রবীন্দ্রনাথের নাম অনুসারে এই ব্রিজটার নাম চেঞ্জ করে রবীন্দ্র সেতু করে দেওয়া হয়। তারপরেও আজও মানুষ একে হাওড়া ব্রিজ নামেই চিনে থাকে।